কলেজে ভর্তি হতে পারবো কিনা বা ভর্তি প্রক্রিয়া তো অনিশ্চিত, সেই কলেজ জীবন আমার ভবিষ্যৎ সুনিশ্চিত করবে এটা কল্পনা করাও মূর্খামি। কলেজ জীবন যে কোথায় এবং শিক্ষা ব্যবস্থা যে কোথায়, তাহলে সারা ভারতে যেখানে আজকে শিক্ষা ব্যবস্থা গোটা রাস্তায় নেমেছে, এসএসসি পরীক্ষার্থীরা কোথায় কোথায় পরীক্ষা দিতে গিয়ে জানতে পারলো যে তাদের পরীক্ষাই ক্যান্সেল। এটা ছেলে খেলা না এটা ছাত্র সমাজকে মেরুদণ্ডহীন তৈরি করার একটা ব্যাকডোর প্ল্যানিং? আচ্ছা, গোটা ভারতবর্ষে কি ব্যবস্থাপনা, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় কি মূর্খামি চলছে আমরা কি দেখি না, আমরা কি বুঝি না? আমি রাজনৈতিক মতাদর্শে যাব না, জীবনটা আমার তৈরি করবার দায়িত্ব আমার, আমার কাছে অপশনসও আছে। কলেজ জীবনে গিয়ে ওই বাকি পাঁচজনের মতন শুধু ডিগ্রিটা ঝোলায় ভরবো না দিনের শেষে বাজারের থলিটা ভর্তি করে মায়ের হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে ঘুমোবো, সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। জীবন তৈরি তোমায় কলেজ করে দেবে না, জীবন তৈরি তোমাকে করে নিতে হবে। এই কলেজের তিন বছর বা চার বছর, হঠাৎ চার বছর করলো, কারণটা কি? একটা ছেলে বা মেয়ে এই ফাস্ট ফরওয়ার্ডিং, এই ফাইভ জি সিক্স জি যুগে যেখানে তাড়াতাড়ি ভবিষ্যৎ আমাদেরকে স্ট্যান্ড আউট, যেখানে তাড়াতাড়ি আমাদের ভবিষ্যৎ তৈরি তৈরি করা, যেখানে তাড়াতাড়ি ভবিষ্যৎ তৈরি করবার একটা হটকারিতা লেগেই থাকে, সেখানে কলেজ জীবন দীর্ঘায়িত করা হয়েছে। বলা হয়েছে কি পরীক্ষা পরীক্ষা ফার্স্ট সেমে ছ মাসের জায়গায় হয়তো আট মাস চলে যাবে, সেকেন্ড সেমে ছ মাসের জায়গায় হয়তো দু মাস দেওয়া হবে, থার্ড সেমে ছ মাসের জায়গায় ন মাস পেয়ে যাবে, ফোর্থ সেমে ছ মাসের জায়গায় এক মাসও দেবে না। এটাই তো হয়। আবার ইন্টিগ্রেটেড অনেক কোর্স আছে, সেগুলো পুরোটাই হাস্যকর পরিস্থিতিতে পরিণত হয়েছে। অনেক জায়গায় আমি শুনেছি স্যাররা যখন পরীক্ষার রুটিন তৈরি করছেন, সেই পরীক্ষার স্কেডিউল তৈরি করবার সময় দেখা যাচ্ছে সানডেটাও ইনক্লুড করে দিয়েছে। তারা কি খেয়ে রুটিন বানায় তারা? আরে আমায় সুযোগ দিক, গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বদলে দেওয়ার ক্ষমতা রাখি, শুধু তোমাদের ভালোবাসা চাই। যদি মাননীয় মুখ্যমন্ত্রী শোনেন, একবার সুযোগ দিয়ে দেখুক আমি পারি কিনা গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বদলে ফেলতে। অবশ্যই পারবো, কারণ আমার কাছে সেই পাওয়ারটা আছে সিস্টেমটাকে বদলানোর। শুধু ঠান্ডা ঘরে বসে ওই শুধু অর্ডার পাস করলে হয় না, ফিল্ডে গিয়ে কাজ করতে হয়। তাই তোমার জীবন তোমাকেই তৈরি করতে হবে, তোমার জীবন কেউ তৈরি করে দেবে না। এই তিনটে বছর বা চারটে বছর কলেজ জীবনে পড়বে, ভাই খুব সহজ প্রশ্ন, তুমি কি চাও তোমার লাইফে উপার্জন করতে? তাই উপার্জন করতে গেলে তোমার ভেতরে কি আছে, তোমার কোন স্কিল আছে, তুমি কি পারো, তুমি কম্পিউটারে কতটা দক্ষ, সরকারি চাকরি কোথায়, বেসরকারি চাকরি করবে, বেসরকারি চাকরি করতে গেলে স্কিল লাগে, তুমি কি সেই স্কিল নিচ্ছ? স্যার আমি তো বাংলায়, ইংরাজি আর স্যার ইতিহাস এগুলো নিয়ে পড়েছি, কি হবে? তোমায় কি ওখানে কত পার্সেন্ট অনার্স পেয়ে জিজ্ঞাসা করবে? করবে না। তুমি কম্পিউটারে কাজ জানো, কম্পিউটারটা ভালো করে শেখো, কম্পিউটার ভালো করে বেসিক টু অ্যাডভান্স শিখে নাও, খুব ভালো শেখায় প্রত্যেকে। আর তুমি ইংরেজিতে কথা বলতে পারো, এই ধান্দায় পড়ো না যে বাবু কম্পিউটার শিখতে গিয়ে স্পোকেন ইংলিশ ফ্রি, একটা ট্র্যাপ, ও পাল্লায় পড়ো না। একজন নির্দিষ্ট ট্রেনারের কাছ থেকে যার সাকসেস রেট প্রচুর, যেমন আমাদের অজয় স্যারের সাকসেস রেট প্রচুর, প্রচুর ছেলে মেয়েরা তার ক্লাসেস কমপ্লিট করে আজকে ভালো ভালো জায়গায়। আমার ভালো লাগে যখন বলে স্যার আমার কাছে পিএইচডি স্টুডেন্টসরাও স্পোকেন ইংলিশ করছে, ভালো লাগে। মা আর ছেলে একসঙ্গে ইংরেজি শিখছে, ভালো লাগে। তো তুমিও কিন্তু করতে পারো, নিজের স্কিলটাকে ডেভেলপ করো। আরো অনেক কাজ রয়েছে তোমার ভালো লাগার কাজের উপরে, তোমার পড়াতে ভালো লাগে। আরে আমি চাকরি আশায় সারা জীবন থাকতে পারি না, আমি পড়াবো, দুটো টিউশন পড়াবো, আমার কোন সাবজেক্টে স্ট্রেংথ আছে। আজকে বাংলায় অনেক স্টুডেন্ট পাওয়া যায়, আজকে ইংরেজিতে না অনেক স্টুডেন্ট পাওয়া যায় না। তোমার কোন সাবজেক্টটা ভালো লেগেছে সে সাবজেক্টের উপরে তুমি ইংরেজি পড়াও না, ইংরেজি পড়াও, তুমি ইংরেজি nine ten eleven twelve classes করো, আমার কাছ থেকে ক্লাসেস নাও, আমার ক্লাসেস দেখে বহু স্টুডেন্টরা বহু স্যাররা ক্লাসেস করাচ্ছে, একসঙ্গে কাজ করবো, কি আছে, তুমিও পারবে, তুমিও পড়াবে, আমিও তোমাদের সঙ্গে সঙ্গে হেল্প করবো, দারুণ ক্লাসেস হবে, গোটা বাংলার ছেলে মেয়েরা ভালো শিখতে পারবে, কি আছে, করো না ইংরেজি পড়াও। আমার মোদ্দা কথাটা বুঝতে পেরেছো? এই তিনটে বছর তুমি কিন্তু তোমার হাতে অনেক সময় পাবে না। এখন তোমার বাবা মায়ের প্রত্যেকের বয়স হচ্ছে, প্রতিটা রাত্রিবেলায় কিন্তু ওরা স্বপ্নে চোখটা বুঝে নেয় যে আমি আর কদিন কষ্ট করব, তারপরে আমার সন্তান সংসারের হালটা কাঁধে তুলে নেবে। কিন্তু সেটা কি বাস্তবে সম্ভব হবে? আমার সন্তান তো শুধু কলেজে পড়ে, শুধু কলেজে পড়ে কি হয়? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই ভাবনা কিন্তু বাস্তবায়িত হওয়া সম্ভব নয়। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আধুনিক চিন্তা ভাবনা করতে হবে, হয় প্রফেশনাল কোর্সেস করতে হবে যদি চাকরি করতে চাই, আর যদি না, যদি নিজের স্কিল ডেভেলপ করতে চাই, বাবা কম্পিউটার শেখো, বাবা ইংরাজি বলাটা অবশ্যই শেখো, আর তার থেকেও বড় জিনিস শেখো কিভাবে কনসিস্টেন্ট হতে হয়। ওই একটা মানুষ অজয় স্যার, তিনি দুটোই শেখায়। এবার তুমি বলতে পারো স্যার আপনি প্রমোশন করছেন, হ্যাঁ করবো না কেন? তোমার প্রিয় প্লেয়াররা, তোমার প্রিয় অ্যাক্টাররা নেশাজাত দ্রব্যের প্রমোশন করছে, তোমায় জানান দিচ্ছে বাজারে এই প্রোডাক্ট পাওয়া যায়, সে বেলায় প্রবলেম হয় না। আমি ভালো মানুষের সন্ধান দিচ্ছি, সে বেলায় প্রবলেম জানি তোমাদের কাছে হয় না, কিন্তু কিছু নিন্দুকের কাছে হয়ে থাকে বটে। তাই স্পোকেন ইংলিশটা শিখে নাও, কনসিস্টেন্ট হয়ে নাও, কম্পিউটারটা ভালো করে শেখো, আরো স্কিল ডেভেলপ করো, প্রচুর স্কিল। ছবি আঁকতে পারো, ছবি এবং আধুনিকতা মডার্ন টাচে নিয়ে যাও, কম্পিউটারে ছবি কিভাবে কি করা যায়, গ্রাফিক ডিজাইনিং ভালো করে শেখো। আচ্ছা তুমি ভালো গান করতে পারো, করো না, গান করো, প্ল্যাটফর্ম কত ফ্রি ফ্রি প্ল্যাটফর্ম রয়েছে। হ্যাঁ, তা বলে কি স্যার কলেজে ভর্তি হব না? না, এই পড়াশুনো এবং ডিগ্রিটাও প্রয়োজন। শুধু ডিগ্রি যেমন ভাত দেয় না, তেমনি শুধু অর্থ সম্মান দেয় না। তাই ডিগ্রি এবং অর্থ দুটোকেই সঙ্গে করে নিয়ে চলতে হবে। এই একদম সহজ ডিসিশন। কলেজে এই অনিশ্চিত কলেজ জীবন যা হয় হোক, আমি নিজেকে আগামীতে তৈরি করব যাতে করে অ্যাটলিস্ট তিন বেলা খাবারের কথা না চিন্তা করতে হয়, তিন বেলা খাবারের কথা, বাবার ওষুধের কথা, মায়ের ডাক্তার খরচের কথা যেন আমায় ভাবতে না হয়, যেন মা বাবা একবারও না ভাবে হয়েছে তো কন্যা সন্তান, আর কি করব, পরের বাড়িতে দিতে হবে না, এই ভাবনা যেন না আসে। প্রত্যেকটা মেয়েরাও পারে, ছেলেদের মতন করে পারে প্রত্যেকে। তোমরা তো অনেকে আমাকে মেসেজ করো, তোমাদের ফ্রাস্ট্রেটেড মেসেজ পাই, তারপরে আমি তোমাদের রিপ্লাই করি, তোমরা ঠিকঠাক থাকো। দেখো, তোমার সিদ্ধান্ত তুমি সহজেই নিতে পারবে। স্যার আমি চাকরি পড়বো, আমি সরকারি চাকরির জন্য পড়বো, কলেজ করতে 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 পারি? হ্যাঁ, অবশ্যই করতে পারো। আরে একটা মানুষ যদি চাকরি করতে করতে সারাদিন চাকরি করতে করতে পড়াশুনো করে আরেকটা চাকরি পেতে পারে, তুমি কলেজের ওই সামান্য সিলেবাস করতে করতে তুমি আরেকটা চাকরির জন্য পড়তে পারবে না? অবশ্যই পারবে। তুমি নিজেকে প্রশ্ন করো, অবশ্যই পারবে, কোনো কিছু না নেই, পারবেই। তো তার মাঝেও প্ল্যান বি রেখে চলবে, এবং প্ল্যান বি মানে তোমার স্কিল, যাতে করে ওই পেটের জন্য খিদে যেন যন্ত্রণায় কাতরাতে না হয়। তুমি কষ্ট পাও সেটা দেখতে পাবে, তো তোমার পরিবার কষ্ট পাক, তোমার বাবা মা কষ্ট পাক, সেটা দেখতে পারবে না। তার জন্য নিজেকে কম্পিটেন্ট করো, আর দুটো টিউশন পড়িয়ে যেন সুনাম অর্জন করতে পারি আর যেন আমি পড়াতেও পারি, সেই জায়গাটা যেন তৈরি হয়। ভালো থেকো। কলেজ জীবনে, অনিশ্চিত জীবনে পা দেবার আগে এই সিদ্ধান্তগুলো তোমার হাতে আমি তুলে দিলাম। পারলে ভিডিওটা শেয়ার করো, কারণ দেখো ভালো মানুষ হতে গেলে সবার আগে নিঃস্বার্থ হতে হবে, প্রত্যেকের ভালোটা দেখা শিখতে হবে। পারলে ভিডিওটা বন্ধুদের গ্রুপে শেয়ার করে দাও। অনেক তো মিম শেয়ার করেছো, এটা পারলে শেয়ার করো, তোমার ইমেজটা বদলে যাবে। ভালো থেকো। তোমাদের জন্য প্রচুর ক্লাসেস আসবে, তোমাদের কি কি ক্লাসের প্রয়োজন সেটাও তোমরা জানিয়ে যেও কমেন্ট সেকশনে। আর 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 আরেকটা কথা, তোমাদের কোন চাকরির পরীক্ষায় কেমন ইংরেজি গ্রামার প্রয়োজন সবটাই জানিয়ে যেও, আর তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটাও কিন্তু নিচে অবশ্যই জানিয়ে রেখো, আর স্ক্রিনশট মেরে রেখো যে আজকে আমি অমুক দিনে এই স্যারকে প্রমিস করেছিলাম আর এটা আমার সফল হয়েছে, আবার এসে তুমি আমার সঙ্গে দেখা করে যেও। ভালো থেকো, খুব ভালো থেকো।